পেশার দিশা এই চ্যানেলে আবারও একটি নতুন ভিডিওতে সুপ্রিয় দর্শক বন্ধু তথা কর্মপ্রার্থীদের স্বাগত জানাই। এই চ্যানেলে মূলত জব, কেরিয়ার, recruitment এই সংক্রান্ত নিত্য নতুন নোটিফিকেশান এবং আপডেট নিয়ে কিভাবে আবেদন করতে হয় এসব প্রসেস এবং অন্যান্য পদ্ধতি নিয়ে আপডেট দেওয়ার চেষ্টা করে থাকি। তো আজকের ভিডিওতেও মূলত IBPS clerk recruitment 2024 অর্থাৎ গ্রামীণ ব্যাংকে ক্লার্ক পদে প্রচুর নিয়োগ চলছে, সেই নিয়ে আমরা আজকে এই ভিডিওতে আলোচনা শেয়ার করব। তো যদি ভিডিওটি ভালো লাগে এবং কাজে লাগে তাহলে অবশ্যই শেয়ার করবেন এবং কমেন্ট করে রাখবেন। আর চ্যানেলে সাবস্ক্রাইব না থাকলে নিত্য নতুন এই ধরনের আপডেট পাওয়ার জন্য, নোটিফিকেশান পাওয়ার জন্য, আবেদন পদ্ধতি আলোচনা নিয়ে শেয়ার করার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং অন্যান্যদেরকে শেয়ার করে দেবেন। চলুন মূল প্রতিবেদনে আজকে চলে আসছি। তো এখানে বলা হচ্ছে যে পশ্চিমবঙ্গের সকল বেকার যে সমস্ত যুবক এবং যুবতী রয়েছেন, আপনাদের জন্য ব্যাংকে চাকরি করার বিশাল একটা সুযোগ রয়েছে। এখানে IBPS অর্থাৎ institute of banking personnel selection, যেটা আমরা ওয়েবসাইটটাও দেখতে পাচ্ছি, আমরা মূল ওয়েবসাইটেও কিন্তু এসে গেছি। এখানে একটা নিয়োগ সংক্রান্ত যে নোটিফিকেশান সেটা প্রকাশ করা হয়েছে। বলা হচ্ছে 6128টি পদের জন্য অ্যাপ্লাই করা যাচ্ছে। তো আমরা বিস্তারিত এই বিষয়টা আমরা একটু জেনে নেব। কোন পোস্টে আবেদন করা হচ্ছে? বলা হচ্ছে যে IBPS এর তরফ থেকে ক্লার্কের পদের জন্য নিয়োগ করা হবে। শূন্যপদ 6128টি। বেতন, আবেদনকারী প্রার্থীরা এই ক্লার্ক পদে যদি নির্বাচিত হয় তাহলে প্রতি মাসে 25,000 টাকা করে বেতন দেওয়া হবে। বয়স সীমা কি রয়েছে? 18 থেকে 28 বছর পর্যন্ত হওয়া প্রয়োজন এবং অন্যান্য ক্ষেত্রে যেরকম শিথিল থাকে, ওবিসির ক্ষেত্রে 3 বছর, এসসি এসটিদের জন্য 5 বছর এবং প্রাক্তন সৈনিকদের জন্য 8 বছর, এসব মানে যে বয়স শিথিল সেইগুলো কিন্তু রয়েছে। তো আমরা নোটিফিকেশানটা একটু দেখে নেব। যদি নিচে নামি, এখানে দেখতে পাবো যে নোটিফিকেশান দেওয়া হয়েছে এবং অ্যাপ্লাই প্রসেসও দেওয়া হয়েছে। তো নিচে যদি নোটিফিকেশানে ক্লিক করি তাহলে মূল যে নোটিফিকেশান সেটা কিন্তু এখানে খুলে যাচ্ছে এই পেজটা। এই পেজে এখানে 1 জুলাই 2024 নোটিফিকেশান কমন রিক্রুটমেন্টের এই নোটিফিকেশানটি কিন্তু এখানে বেরিয়ে আসছে। আমরা নোটিফিকেশানটা একটু দেখে নেব। তো এখানে যে অফিসিয়াল ওয়েবসাইট থেকে যে নোটিফিকেশান বেরিয়ে এসেছে সেটা মূলত এটা এখানে দেখতে পাচ্ছি, institute of banking personnel selection এর নোটিফিকেশান। এখানে ডিটেল দেওয়া আছে, টেন্টেটিভ যে সমস্ত শিডিউলগুলো অবশ্যই দেখা আছে এবং আবেদন যারা আপনারা করবেন অবশ্যই এটা ডাউনলোড করে কিভাবে করতে হয় ওয়েবসাইট থেকে আমি দেখিয়ে দিলাম। ডাউনলোড করে অবশ্যই নোটিফিকেশানটি একদম পুরোটা পড়ে নেবেন কিভাবে কি অ্যাপ্লাই করতে হয়। এবার আমরা দেখাবো আগের পেজে ফিরে গিয়ে কিভাবে এটাকে আবেদন করতে হয়, রেজিস্ট্রেশন প্রসেস কিভাবে এবং অনলাইন প্রসেস কিভাবে, সেটা আমরা দেখাচ্ছি। আগের পেজে চলে যাচ্ছি।
তো আমরা মূলত ওয়েবসাইটের মূল যে পেজ সেখানে চলে এসেছি। এখানে apply online for common recruitment process under CRP clerkship বলা হয়েছে। এখানে আমরা ক্লিক করলে ওই যে আগের পেজটি আবার ফিরে আসবে। এখানে 1 জুলাই 2024 ডেট দেওয়া আছে, ডিটেল আছে apply online for common recruitment process under CRP clerk. এটাতে যদি আমরা ক্লিক করি তাহলে মূল যে পেজ সেটা কিন্তু খুলে যাচ্ছে এবং এখানেও টেন্টেটিভ শিডিউলগুলো কিন্তু দেওয়া আছে, এটা আমরা দেখে নেব। ডান দিকে আমরা দেখতে পাচ্ছি click here for new registration, অর্থাৎ আপনারা যারা অ্যাপ্লাই করবেন নিউ রেজিস্ট্রেশন এই পেজে আপনাদেরকে করে নিতে হবে। এবার এখানে কি কি চাইছে সেগুলো আমরা যদি একটু জুম করি তাহলে এন্টার রেজিস্ট্রেশন নাম্বার আর পাসওয়ার্ড, কারণ নতুন যারা করেনি তাদেরকে অবশ্যই আগে রেজিস্ট্রেশনটা করে নিতে হবে নিউ রেজিস্ট্রেশনে গিয়ে, তারপর কিন্তু রেজিস্ট্রেশন নাম্বার এবং পাসওয়ার্ড ক্লিয়ার মানে পাসওয়ার্ড যে ক্রিয়েট হবে সেইটা দিয়ে কিন্তু এখানে তখন ঢুকতে হবে। তো যারা প্রথম অ্যাপ্লাই করবেন তারা click here for new registration করার পর এখানে সমস্ত যে ফিল আপ হয়ে যাবে আমরা একটু দেখে নিই। তো নিউ রেজিস্ট্রেশনে গেলে এখানে অনেকগুলো স্টেপ রয়েছে আমরা দেখতে পাচ্ছি। এখানে সমস্তগুলো যদি জুম করে আমরা দেখি, first name, middle name, last name, যে সমস্ত তথ্যগুলো লাগে এগুলো সব ফিল আপ করার পর কিন্তু সেভ অ্যান্ড নেক্সট করে বেরিয়ে যেতে হবে। এবার নিউ রেজিস্ট্রেশন হলে এখানে এই পেজের সামনে একটা ইউজার আইডি এবং পাসওয়ার্ড কিন্তু ভেসে উঠবে এবং সেটা মেসেজ করে ইমেল করেও কিন্তু জানিয়ে দেওয়া হবে। তারপর ওই যে পাসওয়ার্ড এবং আইডি দিয়ে ঢুকে কিন্তু মূল যে আবেদন সেটা কিন্তু পরপর স্টেপ ওয়াইজ করে যেতে হবে। যাই হোক, আমি এই চ্যানেলের মাধ্যমে শুধুমাত্র দিশাটা দেখানোর চেষ্টা করব, কাজ কিন্তু আপনাদেরকেই করতে হবে। তো যারা উপযুক্ত প্রার্থী রয়েছেন আপনারা ওয়েবসাইটে গিয়ে অ্যাপ্লাই করুন এবং আপনাদের জন্য শুভকামনা থাকলো। ভিডিওটি সবাইকে শেয়ার করে দেবেন যাতে করে অনেকের কাজে লাগতে পারে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।